হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফটোশপের সাহায্যে পেন টুল ব্যবহার করে খুব সহজেই আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারেন। এজন্য প্রথমত আমরা অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নেব। এখন আমরা যে ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই ওই ছবিটি আমরা এখানে ফটোশপে নিয়ে আসব। আমরা ফাইল মেনুতে যাব, ফাইলে গিয়ে আমরা এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এই জন্য ছবিটি নিয়ে আসলাম। এই ছবিটির এখন ব্যাকগ্রাউন্ড হিসেবে এখানে হোয়াইট কালার আছে, আমি এই কালারটা চেঞ্জ করে দেব, অর্থাৎ এই এই ব্যাকগ্রাউন্ডটা আমি রাখবো না। এই জন্য প্রথমত আমাকে ছবিটি সিলেক্ট করে নিতে হবে, অথবা আমার যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিতে হবে। এই কাজটি আমরা দুভাবে করতে পারি, আমরা এটা ল্যাসো টুলের সাহায্য করতে পারি এবং আমরা এটা পেন টুলের সাহায্যেও করতে পারি। আজকে দেখাবো কিভাবে পেন টুল ব্যবহার করে এই কাজটি সহজে করবেন। এই জন্য প্রথমত এখানে পেন টুলে ক্লিক করব। এখানে ছবিটাকে ছবির এই অংশে এখানে একটা ক্লিক করলাম, করার পর এখানে একটা ক্লিক করলাম, করে মাউস চেপে ধরে মাউসটাকে এভাবে ড্র্যাগ করলে যে দেখেন আমার ছবির যতটুকু দরকার ততটুকু তো আমি এভাবে সিলেক্ট করলাম। এখন যে এখানে একটা অংশ বের হয়ে আছে, অংশটা দূর করার জন্য কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে আমি এই পয়েন্টে ক্লিক করলাম, তাহলে অংশটা চলে গেল। এরপর এখান দিয়ে আরেকটা ক্লিক করলাম, এটা সিলেক্ট হলো। এরপর এখানে ক্লিক করলাম, করার পর এখানে একটু বাঁকা আছে, এটাকে একটু কার্ভ করে দিলাম। আবার কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে এখানে ক্লিক করলাম, এখানে একটা পয়েন্ট দেব। এখন এখান দিয়ে কানের এই অংশ একটু বাঁকা আছে, এজন্য এভাবে মাউসটাকে টেনে দিলাম, টেনে বাঁকা অংশটুকু সিলেক্ট করলাম। আবার কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এরপর এখন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে একটু বাঁকা করে দিলাম। আবার কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে এখানে ক্লিক করলাম। এই কাজটি আপনারা খুব নিখুঁতভাবে করার জন্য সময় নিয়ে আস্তে আস্তে করলে কাজটি অনেক সুন্দর হবে এবং নিখুঁতভাবে আপনার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। এরপর এখানে ক্লিক করলাম, করার পর এখানে এভাবে টান দিলাম, দেওয়ার পর অল্টার কি চেপে ধরে আবার এখানে ক্লিক করলাম, আবার এখান থেকে এভাবে টান দিলাম।
এরপর কন্ট্রোল মাইনাস দিয়ে ছবিটাকে ছোট করে নিলাম। ছোট করে নিয়ে বাইরের অংশগুলো সিলেক্ট করে দিলাম, দিয়ে যেখান থেকে শুরু হয়েছে এখানে এনে মিলিয়ে দিলাম। এখন আমার এখানে এই ছবির যে আমার ব্যাকগ্রাউন্ড আছে, আমি ব্যাকগ্রাউন্ডটাকে এখানে আলাদা করে নিলাম বা সিলেক্ট করে নিলাম। এখন কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্লাস এন্টার একসাথে প্রেস করি, কন্ট্রোল এবং এন্টার একসাথে প্রেস করলাম, তাহলে আমার এখানে একটা সিলেকশন তৈরি হয়ে গেল। এখন আমি ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। আমি ব্যাকগ্রাউন্ডে যে কালার দিতে চাই এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে সিলেক্ট করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি এই কালারটা রাখতে চাচ্ছি, তা আমি এই কালারটা সিলেক্ট করলাম, অথবা আমি এখানে নেভি ব্লু একটা কালার দিয়ে দিলাম। দেওয়ার পর ওকে দিলাম। এখন কিবোর্ড থেকে আমি কন্ট্রোল এবং ব্যাক স্পেস যে কি আছে এটা একসাথে প্রেস করব। দেখেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। আমি যে ব্যাকগ্রাউন্ড দিতে চাই, মানে ব্যাকগ্রাউন্ডে আমি যে কালার দিতে চাই, সেক্ষেত্রে আমাকে এখানে ব্যাকগ্রাউন্ড কালার গিয়ে ওই কালারটা আগে সিলেক্ট করে নিতে হবে। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ব্যাক স্পেস একসাথে প্রেস করতে হবে। করার পর আমার ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে এটাকে সেভ করতে হবে। এভাবেই আমরা খুব সহজে পেন টুলের সাহায্যে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি এবং ব্যাকগ্রাউন্ডে ইচ্ছে মতো আমাদের পছন্দের যে কোনো কালার দিতে পারি। তারপর আমরা আমাদের যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড আমরা যুক্ত করতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।